আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভিউয়ার, আজকে আমরা ডেইলি দোয়া শেখার মাঝে থেকে আজকে এমন একটা দোয়া শিখতে চলেছি যে নাকি আমাদের সবারই প্রয়োজনীয়। যেহেতু দেখা যাচ্ছে যে এই সময় এই জামানায় যে প্রত্যেকেরই সবারই ঋণ আছে, সবারই ঋণ। তো আজকে যখন আমাদের ঋণ হয়ে যায় তখন আমরা কোন আমল করলে আল্লাহ তাআলা আমাদেরকে সাহায্য করবে এবং অতি শীঘ্রই আমাদের ঋণের থেকে আমরা মুক্ত হব, কি আমল করলে ঋণ মুক্ত হয়ে যাবে, আজকে এই দোয়া শিখতে চলেছি। তো আমার সাথে যারা যারা আছেন, অবশ্যই যারা আমার চ্যানেল নতুন নতুন দেখতেছেন, ভিডিওগুলো পাইতেছেন, অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ডেইলি এরকম ছোট ছোট দোয়া পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ, আশা করি। তো আজকে আমরা দোয়া শিখতে চলেছি এমন একটি দোয়া যা আপনারা অবশ্যই মুখস্থ করে নেবেন, কেউ অবহেলা করবেন না, কেউ ছোট্ট একটি দোয়া, বেশি বড় নয় যে টাইম লাগবে, আমার সাথে সাথে পড়বেন। প্রথমে আমরা অ্যারাবিক বলবো, তারপরে আমরা বাংলা উচ্চারণ বলবো। চাই আরবি না পারেন বাংলায় উচ্চারণ নিয়ে পড়ে নেবেন ইনশাআল্লাহ, মুখস্থ করে নেবেন, কেউ স্কিপ করবেন না, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখে নেবেন। তো দোয়াটি হয়েছে যে ঋণ পরিশোধের দোয়া। আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, যদি অনেকটা ঋণ হয়েছে, এখন আপনার জন্য এই আমল অনেকটা প্রয়োজনীয়। আল্লাহর কাছে দোয়া করেন, এই দোয়াটি বারবার বলেন, যতবার বলবেন আল্লাহ তাআলা আপনার মনের আশাকে পূর্ণ করে দেবে এবং আপনার ঋণ পরিশোধের জন্য আল্লাহ তাআলা আপনাকে ব্যবস্থা করে দেবে। তো এখানে লেখা আছে, ঋণগ্রস্ত ব্যক্তি এই দোয়া যত বেশি পার্থপক্ষে মানে যত বেশি বার সম্ভব পড়তে থাকলে আল্লাহ পাক তার ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেন। অর্থাৎ আপনি যদি ঋণগ্রস্ত হয়ে থাকেন, আপনার যদি অনেকটা ঋণ হয়ে গেছে, তো আপনার জন্য এই আমলটা অনেক প্রয়োজনীয়। তো আমলটি অনেক ছোট্ট, এই একটি দোয়া আপনি বাজেট বার বলবেন, আল্লাহ তাআলা আপনাকে সহায় সাহায্যের জন্য অনেক রাস্তা খুলে দেবে। এইভাবে আপনি টাকা পয়সা পাবেন, অবশ্যই আপনার অতি শীঘ্রই আপনি ঋণের থেকে মুক্ত হয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আমরা এখন অ্যারাবিক পড়তেছি, তারপরে আমার বাংলা উচ্চারণ বলে দেব। তো দোয়াটি হয়েছে আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা। ঠিক আছে, এখন যারা নতুন আছেন তারা তো একবার অতটুকু বুঝবেন না, মাথায় ঢুকবেন না, তাই না? তার জন্য আমরা করব কি, ভাগ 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 করে বলবো, অর্থাৎ ছোট্ট ছোট্ট করে বলবো, ছোট্ট দম দিয়ে বলবো, আর একটা একটা শব্দ জুমলা বলবো। যেমন আল্লাহুম্মা, যারা নতুন আছেন আমার সাথে পড়েন, মুখস্থ করে নেবেন, ঠিক আছে।
আল্লাহুম্মা আকফিনি, আল্লাহুম্মা আকফিনি, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা, ঠিক আছে, বিহালালিকা। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা, আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা, আন হারামিকা। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা। এমন দুই শব্দ একবার মুখস্থ করে নেবেন, দেখবেন অতি শীঘ্রই মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে। ভাগ ভাগ করে বলবেন, প্রথমে একটা, দুইটা, তিনটা, চারটা এমন করে বলবেন, পরে দুইটা একসাথে বলবেন, আর দুইটা একসাথে বলবেন, এমন করে আপনার মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক, চারটা শব্দ হয়ে গেল না? এখন আপনার দুইটা দুই ভাগ করে পড়বেন, মুখস্থ করে নেবেন, যে এমন করে যে আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক, বিহালালিকা আন হারামিকা, ঠিক আছে। এরপরে হয়েছে ওয়াগনিনি, দ্বিতীয় পেজে আছে, দেখাইতেছি, এখানে মনে রাখবেন ওয়াও আছে, ঠিক আছে। ওয়াগনিনি, সেখানে দেখেন ওয়াও আসলো, ঠিক আছে, মনে রাখবেন। তো তারপর হলো ওয়াগনিনি বিফাজলিকা, ওয়াগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা, আম্মান সিওয়াকা। তো আবার পড়তেছি দোয়াটি প্রথম থেকে। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফাজলিকা, ওয়াগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াক, আম্মান সিওয়াকা। তো এখন আমরা আরবিতে পড়ে নিলাম, এখন আমরা বাংলা উচ্চারণ পড়ব, দেখে নেন। আল্লাহুম্মা, আল্লাহুম্মা, ঠিক আছে, আকফিনি, আল্লাহুম্মা মাকফিনি বিহালালিকা, বিহালালিকা আন হারামিকা, ঠিক আছে, আন হারা, আন, ইন আইন হচ্ছে করবেন, হ্যাঁ, আন হারামিকা, আন হারামিকা ওয়াগনিনি, ওয়াগনিনি, ওয়াগনিনি বিফাজলিকা, বিফাজলিকা আম্মান সিওয়াকা, আম্মান সিওয়াকা। আবারও বাংলা উচ্চারণ পড়তেছি, দেখে নেন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা, আল্লাহুম্মা, ঠিক আছে, আবার পড়তেছি, দেখেন আপনারা বারবার বলতেছি ছোট্ট ছোট করে, এত করে যাতে আপনারা পড়ে শুদ্ধ হয়ে যায়, আপনাদের ভালো করে পড়তে পারেন। আল্লাহুম্মা কফিনি, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, বিহালালিকা আন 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 হারামিকা ওয়াগনিনি বিফাজলিকা আম্মান সিওয়াকা। ঠিক আছে, তো এই ছিল আজকের এই প্রথম ভিডিও, প্রথম দোয়া। এরপরে আমরা শিখতে চলেছি যখন আমরা যদি ঋণগ্রস্ত হয়ে থাকি, ঋণের থেকে এখন মুক্ত হয়ে যাব, তখন আমরা কি দোয়া পড়ব অবশ্যই দেখেন। তো এখন আমরা দোয়া শিখতে চলেছি যে আমরা যখন কোনো লোককে আমরা ঋণ দেই, ঋণী টাকা দেই, মানে আমাদের কাছ থেকে কেউ যদি ধার টাকা নেয়, তখন আমরা যে ওই ধারের টাকাটা যখন আমরা ফেরত পাবো, তখন আমরা এই দোয়াটি পড়ব। ঠিক আছে, তো দোয়াটি হচ্ছে ছোট্ট একটি দোয়া, এই দোয়াটা মিস করবেন না, অবশ্যই পুরো ভিডিওটি দেখেন এবং দোয়াটি শিখে নেন। ঠিক আছে, ঋণ গ্রহীতার থেকে ঋণ উসুল হলে পড়বে। আপনি যে কাউকে ধার দিয়েছিলেন, কাউকে আপনি খরচ দিয়েছিলেন, অন্য কাউকে সাহায্য করার জন্য কর্জ দিয়েছিলেন, ঠিক আছে, যখন আপনার টাকা আপনি ফিরে পাবেন তখন আপনি এই দোয়াটি পড়ে নেবেন। ঠিক আছে, আউ ফাইতানি, আউ ফাইতানি, আউ ফাল্লাহু বিকা, আউ ফাল্লাহু বিকা। ছোট্ট একটি দোয়া মিস করবেন না, মুখস্থ করে নেন। আউ ফাইতানি, আউ ফাইতানি, আউ ফাইতানি, আউ ফাল্লাহু বিকা, আউ ফাল্লাহু বিকা। তো এই ছিল ছোট্ট একটি দোয়া। ঠিক আছে, তো ইনশাআল্লাহ আপনারা যারা রেগুলারভাবে আমার ভিডিও দেখতেছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন এমন ছোট্ট ছোট্ট অতি গুরুত্বপূর্ণ দোয়া পাওয়ার জন্য আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে যে আপনার ভিডিও ডেলি ছোট্ট ছোট্ট দোয়া পাবেন, অবশ্যই মুখস্থ করে নেবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আগামীকাল এমন ছোট্ট ভিডিও আপনার জন্য নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।